এই, তুই স্কুলে যা মারামারি করছিস কেন? হ্যাঁ, তোর বন্ধু সাকিবের সাথে মারামারি করছিস কেন?
মারামারি করছে ভালোই হয়েছে। মা তো আমার সাথে কথা বলে না, মা খাবারের সময় আমাকে খাইয়েও দিল না এবং আমাকে জামা কাপড়ও পরিয়ে দিল না। মা মনে হয় আমার সাথে অনেক রাগ করেছে বাবা।
সবকিছুই বুঝলাম, কিন্তু কি হয়েছে, কি কারণে এমন করতেছে? কিছু করছো?
স্কুল থেকে আসার সময় আমি একটু মার সাথে বেয়াদবি করে ফেলেছিলাম, একটু উচ্চ গলায় কথা বলে ফেলেছিলাম।
দেখছো কত সুন্দরভাবে নিজের ভুলটা তুমি বুঝতে পারছো। তুমি যেটা করছো এটা তো একদমই ঠিক করো নাই। সে তো তোমার মা। তুমি স্কুলে মারামারি করছো, এটার জন্য যার সাথে তুমি মারামারি করছো তার প্যারেন্টস আসছে, তারা তোমার মাকে দুইটা একটা কথা শোনাইছে, এটা তো ভালো না। আর তাছাড়াও যারা মারামারি করে তারা কি ভালো ছেলে? তুমি জানো না? তুমি তো সবকিছুই বোঝো। তাহলে তুমি যেটা করছো সেটাও ঠিক করো নাই, এমনকি নিজের মায়ের সাথে যে উঁচু গলায় কথা বলছো এটাও ঠিক করো নাই। তার মানে তোমার কি করা উচিত? মার কাছে গিয়ে সরি বলা উচিত। যাও, মাও তো কিছু খায় নাই, খাবারটা নিয়ে মার কাছে যাও, কে সুন্দর করে সরি বলবা।
মা, এই খাবারটা খেয়ে নাও। মা সরি মা, মা তুমি আমার উপরে রাগ করে থেকো না মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কোনোদিন তোমার সাথে বেয়াদবি করবো না এবং আমি আর কারোর সাথে মারামারিও করবো না মা। মা আমাকে তুমি মাফ করে দাও মা, প্লিজ মা। মা তুমি আমাকে খাইয়ে দাও নাই, তারপর আমাকে জামা কাপড় পরে দাও নাই মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি মা। এই যে আমি কানে ধরতেছি মা, আমি আর জীবনে এরকম ভুল করবো না মা, তুমি আমাকে মাফ করে দাও মা এবারের মতো।